auto rickshaw বন্ধে বর্তমান সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। ইতিমধ্যে ঢাকার মেট্রোপলিটন এলাকাগুলোতে দেখা গেছে auto rickshaw বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পুলিশকে। এই মুহূর্তে এসে বর্তমানে যেখানে বর্তমান প্রেক্ষাপটে auto rickshaw বন্ধ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ auto rickshaw পরিচালিত হয় বা চালিত হয় বিদ্যুতের সাহায্যে। এই auto rickshaw কিন্তু চার্জ দিতে হয়, ব্যাটারি থাকে, আর এই ব্যাটারিটা কিন্তু বিদ্যুতের মাধ্যমে চার্জ নিয়ে থাকে। বিদ্যুতের মাধ্যমে চার্জ নেওয়ার পর কিন্তু auto rickshaw চালানো যায়, অর্থাৎ বিদ্যুৎ ছাড়া কিন্তু কোনোভাবে auto rickshaw চালানো যায় না। আর এজন্য কিন্তু বিদ্যুতের সংকট দেখা দিচ্ছে। বর্তমানে কিন্তু বাংলাদেশে লোডশেডিং পুরো পুরো বাংলাদেশে কিন্তু হচ্ছে, যেখানে লোডশেডিং হতো না সেখানেও কিন্তু লোডশেডিং হচ্ছে। এর একটা অন্যতম কারণ হচ্ছে auto rickshaw. বর্তমানে কিন্তু ক্রমাগত অটো রিক্সার ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। আর এই বিষয়ে যদি সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে তাহলে সুদূর ভবিষ্যতে গিয়ে কিন্তু বিদ্যুতে বড় সমস্যায় পড়তে হবে বাংলাদেশকে। আর এটা কিন্তু দরকার না, auto rickshaw চালানোটা গুরুত্ব না, এটা অতি প্রয়োজনীয় কোনো কিছু না। যারা অনেকে আছে যারা পা দিয়ে কিন্তু রিক্সা চালাচ্ছে, হ্যান্ডেল মেরে রিক্সা চালাচ্ছে, সেক্ষেত্রে auto rickshaw রাখাটা কোনোভাবে যৌক্তিক না। এছাড়া সাধারণ রিক্সা চালক যারা হ্যান্ডেল দিয়ে রিক্সা চালায় তারাও কিন্তু আন্দোলন করেছিল এবং সরকার তাদের পক্ষে এই মুহূর্তে সমর্থন দিচ্ছে এবং এজন্য কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। গ্রামে গঞ্জে বা যে জায়গাগুলোতে auto rickshaw চালিত হচ্ছে, এটা কিন্তু সরকার একটা গুরুত্ব, মানে ইতিবাচক একটা কাজ সরকারের, যে সরকার এই বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে। এবং আমি মনে করি যে গ্রামে গঞ্জ থেকে শুরু করে শুধু শহরে নয়, মেট্রোপলিটন এলাকাগুলোতে নয়, গ্রামে গঞ্জে কিন্তু এই নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত, যাতে তাড়াতাড়ি auto rickshaw বন্ধ হয়ে যায়। auto rickshaw বন্ধ হলে একদিক দিয়ে যেমন বিদ্যুতের ঘাটতি পূরণ হবে, সেই সাথে পরিবেশ যে দূষণ হচ্ছে, পরিবেশও কিন্তু দূষিত হচ্ছে, বায়ু দূষিত হচ্ছে, সেটাও কিন্তু কমে যাবে।